আল্লাহ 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 ভাই চেনেন বাংলাদেশে আরেকটা ভন্ড আছে তার নাম হচ্ছে তাহেরি এঁকে চেনেন বাংলাদেশের একজন আলেম আছেন আসাদুল্লাহ আল গালিব নাম শুনেছেন চেন বাংলাদেশের একটা ভন্ড আছে তার নাম ইনায়েতুল্লাহ আব্বাসি চেনেন চেন তার মানে আপনারা ভালোদের কেউ চেনেন খারাপদের কেউ চেনেন আর বাংলাদেশ মানি তো বিনোদন নিজে চোখে দেখার কথা বলছি জিকির চলছে স্টেজে বসে বসে আর একজন লুঙ্গিটা তুলে রকম হুজুরের মাথা লুঙ্গির ভিতরে দিয়ে দিয়েছে যে হুজুরের মাথার উপরে চেপে গেছে মনে মনে হচ্ছে তুই যা পবিত্র জিনিস হুজুরের মাথায় দিয়ে দিয়েছিস ও তো জান্নাত এমনি হয়ে গেছে

যে রাজ্জাকের ইউসুফের কিছুদিন আগে গাড়িতে ভাঙচি চালানো হয়েছিল দেখেছেন আপনারা দেখেছেন 500 কোটি টাকার মামলা দেওয়া হয়েছিল ওনার নামে শুনেছিলেন শুনেছেন বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ দীর্ঘ দিন যাবত জেলখানাতে ছিলেন মুজাফফর বিন মুহসিন জেলখানাতে ছিলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিভিন্ন জায়গায় জলসা করতে যেতে পারেন না পুলিশি বাধা জনগণের বাধা তাহেরিকে দেখেছেন জীবনে জেলে ঢুকতে ওর বিরুদ্ধে মামলা আছে না না ওর বিরুদ্ধে কোনো মামলা নেই কারণ তাইরি হক কথা বলে না কি বলে বুঝতে পারছেন আমাদের আহলে হাদিসরা বুঝতে পারছে না আমার বড় আশ্চর্য লাগে আমরা বক্তব্য দিতে পারি আর না পারি কিছু জানি আর না জানি ভালো করে বুঝবেন আমাদের আকীদা মানহাজ কিন্তু ঠিক আছে কিন্তু আহলে হাদিস গরামে কিছু বেদাতিদেরকে প্রধান বক্তার আসনে বসিয়ে দেওয়া হচ্ছে কি বাজি বুঝতে পারছে আর বড় বড় সাইকুল হাদিসরা সভাপতি করছেন তাকে যখন কোনো ফতোয়া জিজ্ঞাসা করা হচ্ছে তখন সে বলছে এটাও করলে চলবে ওটাও করলে চলবে অসুবিধা নাই কি বাজি বুঝতে পারছে তার মানে কি না মরবে সাপ না ভাঙবে লাঠি আপনাদের এখান থেকে অমরপুর পর্যন্ত বহরমপুর পর্যন্ত আমি পাঁচটা হোটেল আপনাকে দেখাতে পারবো যেগুলো মুসলিম হাজি সাহেবদের হোটেল কিন্তু ক্যাশ কাউন্টারের পিছনে দেখছি দুর্গা ঠাকুরের বড় ছবি কালী ঠাকুরের বড় ছবি ভাই এটা কি ব্যাপার তা বলছে হুজুর লজ্জা লাগছে বলতে কি তাছাড়া হিন্দু কাস্টমার ঢুকবে না মুর্শিদাবাদের মাটিতে সত্তর পঁচাত্তর পার্সেন্ট

আল্লাহ নবী কথা বলবে আবু জাহেল তুমি তিনশো ষাটটা দেব দেবীর পূজা করছো তুমি করো আমি আমার আল্লাহকে নিয়ে থাকি তাহলে আর কোন নবী সমস্যা হতো না হতো হতো না যখন তুমি বললেন তোমরা দেব পূজা করছো এগুলো সব মিথ্যা এগুলো সব ভণ্ডামি তখন মক্কা ছাড়তে বাধ্য করা হয়েছে আল্লাহ সুবহান ওয়া তাআলা আদেশ করলেন আবু বকরকে নিয়ে চলে যাও মদিনাতে তার মানে বোঝা যাচ্ছে নরম সুরে গা ভাসিয়ে কথা বললে আল্লাহ নবীকে মক্কা ত্যাগ করতে হতো বক্তা কিন্তু হকের উপরে তিনি ছিলেন এই জন্য ত্যাগ করতে হয়েছে আমাদের অনেক লোক রয়েছে আপনি জিজ্ঞাসা করবেন একটা জিনিস ও কি বলবে একটাই ওর উত্তর এটা করলেও ভালো না করলেও ভালো মানে পাটটা চিটা করলেও ভালো না বললো ভালো কি বলে চলবে না হলে চলবে না আলমদের ভিতরে রয়েছে রয়েছে না